সন্তানের জন্মদান একজন নারীর নারীত্বকে পূর্ণতা দেয়, কিন্তু নারীর গর্ভধারণ সম্পর্কে অনেকের মাঝে রয়েছে কিছু ভ্রান্ত ধারণা। এইসব ভ্রান্ত ধারণার কারণে নারীরা অপ্রত্যাশিত গর্ভধারণ সহ নানা ধরনের বিপদ ডেকে আনেন। এই ভিডিওতে দেখুন সেসব ভ্রান্ত ধারণাগুলো যা নারীর গর্ভধারণ নিয়ে অধিক প্রচলিত। দিনে যত বেশি সহবাস করা যায় তত বেশি গর্ভধারণ করার সম্ভাবনা থাকে। অর্ধেকেরও বেশি নারী এই ভ্রান্ত ধারণায় বিশ্বাসী। যদিও আপাত দৃষ্টিতে এটা সম্ভাব্য মনে হয়, বাস্তবতা হচ্ছে এটা পুরোপুরি ভুল ধারণা। কারণ নারীদের ক্ষেত্রে ডিম্বাণু একটি হলেও পুরুষের ক্ষেত্রে শুক্রাণুর সংখ্যা থাকে কয়েক লক্ষ এবং প্রতিবার বীর্যস্খলনের সময় তা থেকে মাত্র একটি শুক্রাণু দরকার ডিম্বাণুতে প্রবেশ করার জন্য, যা পুরুষের শুক্রাণু সবল হলে প্রথমবারই হয়ে যাবে। পাশাপাশি পুরুষের ক্ষেত্রে প্রতিবার বীর্যস্খলনের সাথে সাথেই শুক্রাণুর পরিমাণ কমতে থাকে। তাই বেশি বেশি সহবাস করার ফলে নারীর গর্ভধারণ করার সম্ভাবনা বাড়ে না। অনিয়মিত পিরিয়ড গর্ভধারণের প্রভাব ফেলে না। কোনো নারীর পিরিয়ড যদি বড় ধরনের অনিয়মিত হয়ে থাকে তবে তাদের খুব দ্রুতই ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। বিশেষজ্ঞ ডাক্তাররা বলেন, যেসব নারী বছরে শুধু কয়েকবার পিরিয়ড হয়ে থাকে তাদের স্বাভাবিকভাবে গর্ভধারণ করার সম্ভাবনাও কমে যায় এবং কোনো নারীর পিরিয়ড যদি প্রতি মাসে অনিয়মিত হয়ে থাকে তবে তাদের সঠিক উর্বর সময়টা বের করা আসলেই খুব কঠিন। অতীতের যৌনরোগ গর্ভধারণে কোনো প্রভাব ফেলে না। এক চতুর্থাংশেরও বেশি মহিলা মনে করেন তাদের অতীতের যৌনরোগ তাদের বর্তমান গর্ভধারণে কোনো প্রভাব ফেলবে না। দুর্ভাগ্যজনকভাবে যৌনবাহিত রোগ যেমন ক্লেমেরিয়া, গনোরিয়া সহ কিছু প্রদাহজনিত রোগ নারীর ফ্যালোপিয়ান টিউবকে নষ্ট করে দিতে পারে। আর এটা যদি নারীর ফ্যালোপিয়ান টিউবকে ব্লক করে দেয় তবে শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলনের সম্ভাবনা কমে যায়। আর যদি মিলন ঘটেও থাকে তবে ভ্রূণটি জরায়ুর বাইরে বড় হতে থাকে, যা থেকে পরে বড় ধরনের জটিলতা দেখা দেয়। তাই কোনো নারীর অতীতে যৌনরোগ থাকলে গর্ভধারণ করার আগে ডাক্তারের কাছে গিয়ে চেক আপ করা উচিত। বয়স বেশি হলেও গর্ভধারণ কোনো ব্যাপার না। আশ্চর্যজনকভাবে অর্ধেকেরও বেশি মহিলা মনে করেন বেশি বয়সে মা হলে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, এটা সত্যি যে অনেক মহিলা চল্লিশেও মা হচ্ছেন, কিন্তু তার মানে এটা নয় যে কোনো ধরনের শারীরিক জটিলতা ছাড়াই তারা তা করতে পারছেন। সাধারণত পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশ বছর পর থেকে নারীর গর্ভধারণের সম্ভাবনা কমতে থাকে। এ সময় গর্ভধারণ করলে অনেক নারীর মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এমনকি ধারণকৃত শিশুর মানসিক প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই এর মানে এটা নয় যে সব নারীরই এ ধরনের সমস্যা হবে, সেটা নির্ভর করে নারীর শারীরিক সুস্থতা ও ফিটনেসের উপর। কোনো বিশেষ পজিশনে সহবাস করলে গর্ভধারণ করার সম্ভাবনা বেড়ে যায়, এটা পুরোপুরি ভুল ধারণা। এক্ষেত্রে কোনো মাধ্যাকর্ষণ শক্তিই নারীকে গর্ভধারণে সাহায্য করতে পারে না। যদিও এই ভ্রান্ত ধারণায় কোনো ক্ষতি নেই, তবে তা পুরোপুরি অবাস্তব। গর্ভধারণ করার জন্য ডিম্বস্ফোটনের পরপরই সহবাস করতে হবে। শতকরা মাত্র দশজন নারী এই কথা জানেন যে গর্ভধারণ করার জন্য ওভুলেশন বা ডিম্বস্ফোটনের আগেই সহবাস করতে হবে। আপনি যদি বাসায় ওভুলেশন টেস্ট করে থাকেন, যদি দেখেন হরমোনের মাত্রা সর্বোচ্চ অবস্থায় রয়েছে, তবে তার মানে ওভুলেশন হবার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাকি। গর্ভধারণ করার জন্য এটাই সহবাস করার সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়ের মাঝে না হলে গর্ভধারণ করার সম্ভাবনা আর থাকে না।